কিছু কথা বলবো, আশা করি শুনে যাবেন। আজ বাংলাদেশের মানুষ ভালো নেই, এর প্রধান কারণই হচ্ছে ভারতের ষড়যন্ত্র। এমন না যে আজ আমরা প্রথমেই বন্যায় ভেসে যাচ্ছি, আর এইবার যেভাবে বন্যার পানিতে মানুষ ভেসে যাচ্ছে সেটা বলারও ভাষা নেই। একটা মানুষ মারা গেলেও খুঁজতে হচ্ছে তার জন্য এক খণ্ড মাটি। এখন আর বন্যার মানুষ ত্রাণ চাচ্ছে না, তাদেরকে উদ্ধার করার জন্য সাহায্য চাচ্ছে। কতটা ভয়াবহ হলে মানুষ তার ভিটা বাড়ি ছেড়ে আশ্রয় চায়। আর এইবারই যে বাংলাদেশের প্রথম তা কিন্তু না, আমরা বারবারই ইন্ডিয়ার কাছে হেরে যাচ্ছি। আর এখনই সময় এসেছে ইন্ডিয়াকে প্রতিরোধ করতে। এখন যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের আশ্রয়ের জন্য সবাইকে সাহায্যের হাত বাড়ানোর অনুরোধ করছি। বিপদ কিন্তু সব সময় থাকবে না, আমরা প্রতিবারই ভারতের কাছে কিছু না কিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছি। বন্যাও চলে যাবে, বিপদও কেটে যাবে। আমার এই ভিডিওটা সবাই সেভ করে রাখবেন। বন্যা কেটে যাওয়ার পরে এর প্রতিবাদ কোনো কিছুই হবে না। কেন হবে না? ভারত আমাদের কি সম্পদ দিচ্ছে, কি কারণে আমরা ভারতের কাছে ক্ষতির সম্মুখীন হচ্ছি? এখনই সময়, এখনই যদি তাদের ফারাক্কা বাঁধের বিপরীত পাশে আমাদের বাঁধ না বাঁধা হয়, তাহলে আর ভারতের কাছে আমরা উঠে দাঁড়াতে পারবো না। আর তা না হলে ভারত আমাদের যখন খুশি মন চাবে তখনই নাচাবে। আর এই দিক দিয়ে বাংলাদেশের মানুষ এত দাবি কোথা থেকে হঠাৎ করে আসলো আমার মাথায়ও খেলছে না। এই দাবির কারণে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা রাস্তায় দুই ঘন্টা আটকে পড়ে থাকে। বাংলাদেশের এত দাবি হঠাৎ করে কিভাবে আসলো? যদি এই বিপদে মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলে, তাহলে আমরা মানুষ হব কবে? ভিডিওটা ভালো লাগলে আশা করি সবার কাছে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর সর্বশেষ একটা কথাই বলবো, ভারতের।